আসসালামু আলাইকুম সবাইকে। বগুড়া পুলিশ প্লাজায় আজকে উদ্বোধন করা হলো নিউ বগুড়া গ্যাজেটস নামের মোবাইল শপ, যেখানে আপনারা সকল ধরনের use phone, official phone, unofficial, new phone, সকল ধরনের ফোন পেয়ে যাবেন। পাশাপাশি মোবাইল, ল্যাপটপ ইউজ যেগুলো পাওয়া যায় সেগুলো পাবেন। চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন অথবা সেলও করতে পারবেন। এটা হচ্ছে পুলিশ প্লাজার ছয়তলায়, আজকে 11টায় উদ্বোধন করা হয়েছে। আর আজকের দিনে যারা কেনাকাটা করবেন তারা তো হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া বেস্ট প্রাইসে ভালো মানের অথেন্টিক ইউজ ফোন কিনতে হলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। শুধু যে ফোন কেনার জন্য আসবেন তা না, এখানে এসে আপনি এক্সচেঞ্জ বা সেলও করতে পারবেন। সরাসরি ফোন দেখার জন্য হলেও একবার এসে ঘুরে যেতে পারেন নিউ বগুড়া গ্যাজেটস থেকে। নিউ বগুড়া গ্যাজেটসে আপনারা যে কোনো ধরনের ফোন, ল্যাপটপ বা ডিজিটাল ক্যামেরা সেল করতে পারবেন বা এক্সচেঞ্জ করতে পারবেন। আর এখানে সকল ধরনের ডিভাইস তো কিনতে পারবেনই, এবং সেইটা কিনতে পারবেন বগুড়ার মধ্যে বেস্ট একটা প্রাইসে। তাই অথেন্টিক ভালো মানের ইউজ ফোন কিনতে হলে আজই চলে আসুন পুলিশ প্লাজায় নিউ বগুড়া গ্যাজেটসে। এখানে ফোনের পাশাপাশি পেয়ে যাবেন সকল ফোনের অরিজিনাল চার্জার। এখন থেকে নিউ বগুড়া গ্যাজেটসের নিয়মিত ভিডিও পেয়ে যাবেন আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে। তাই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন নতুন নতুন ফোনের ভিডিওর সন্ধান জানতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।